কে বড় কবিতার নাম, এরকম একটা কবিতা গেছে না, এখনকার মতো মনে হয় নাই। কে বড় কবিতার নাম, কাকা ভালো বলতে পারবে। নিজেকে যে বড় বলে বড় সেই নয়, ওখানকার একটা লাইন, নিজেকে যে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়।
বড় বড়
আসেনি কোন বইতে কবিতা?
আছে।
যে যত বড় হয় দুনিয়ার নিজাম সিস্টেম, সে তত নিজেকে ছোট বানায়, আর আল্লাহ তাআলা তাকে বড় উঠায় দেয়, বড় বানায় দেয়। এটাই বাস্তব। আমি যদি বলি আমি মসজিদের ইমাম, আমি মসজিদের খতিব, আমি সব, এটা উলামা ইকরামের শান মাফিক কথা না, এটা উলামা ইকরামের শান না, উলামা ইকরামের সাথে কথা যাই না। যার ভিতরে ন্যূনতম ইলম হইয়াছে, যে কোরআন হাদিসের ন্যূনতম ধারক আর বাহক, তার জবান থেকে কথা বের হওয়া মানে কি? সে নিজের ধ্বংস নিজে ডেকে আনলো। কারণ নিজেকে বড় মনে করেছিল কে?
সাত সাত
সাত সত্তর পর ও কথা থেকে কথা বলতেছি। নিজেকে বড় মনে করছে, আল্লাহর সামনে তর্ক বিতর্ক শুরু করছে, সে হলো মিস্টার ইবলিস। মিস্টার ইবলিস, তাকাব্বুর আর অহংকার, যে আল্লাহ তাআলা তাকে এত পাওয়ার ক্ষমতা উচ্চ মর্যাদা দান করলেন, সে আল্লাহর সামনে সৃষ্টি হইয়া স্রষ্টার সঙ্গে তর্কে লিপ্ত হয়ে গেল, ঠিক কিনা? তো যে নিজেকে নিজে বড় মনে করবে, বড় ভাববে, বুঝতে হবে তার ধ্বংস অনিবার্য। কারণ এই কথাটা কোনো আলেম ওলামার কথা না, কোনো জ্ঞানী গুণীর কথা না, কোনো মনীষীর কথা না, এই কথাটা হলো মিস্টার ইবলিসের। কারণ সে নিজেকে নিজে বড় মনে করে আল্লাহর সঙ্গে তর্কে জড়াইছিল, ঠিক কিনা? যে আমি তো আমার পৃথিবীতে এমন কোনো জায়গায় নেই সেজদা দেওয়া বাকি রাখি নাই, আমাকে আপনি সমস্ত ফেরেশতাদের মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক বানাইছেন, আমাকে তৈরি করছেন আগুন দিয়া। আগুনের গতি হলো ঊর্ধ্বগতি, আগুন তো জ্বালাইলে শুধু উপর দিকে তার লেলিহীন শিখা উঠতে থাকে। পক্ষান্তরে আপনি আদমকে বানাইলেন কত পরে, বিভিন্ন কাদা মাটির সংমিশ্রণে আপনি আদমকে তৈরি করলেন, মাটির গতি হলো নিচের দিকে। তো আমি নিচে যে বস্তু থাকে কাদা মাটি প্যাক, আমি আগুনের তৈরি এত দামি জিনিস হইয়া, জিন জিন হইয়া, জিনদের সর্দার হইয়া, ফেরেশতাদের শিক্ষক হইয়া অসম্ভব আমি আদমকে সেজদা দিতে পারবো, আমি আদম থেকে শ্রেষ্ঠ।
না
ঘোষণা কে করছিল?
শয়তান।
শয়তান।
তো বুঝতে হবে এই সুরে যে সুর মিলায়, তার ব্যাকগ্রাউন্ড যত উন্নত হোক, তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যত যা কিছু হোক, সে যত বড় শিক্ষিত হোক, যত বড় পণ্ডিত হোক, যত বড় দার্শনিক হোক, যত বড় বৈজ্ঞানিক হোক, যত বড় আলেম হোক, যত বড় ফোকা হোক, যত বড় মুফাসসির হোক, যত বড় মুহাদ্দিস হোক, যত যা কিছু হোক, যদি তার জবান থেকে এরকম কোনো কথা বের হয় অথবা তার বাপ সাহেব এরকম কোনো আচরণ প্রকাশ পায়, হাঙ্গরে মান ডাঙ্গরে নিস, আমি সব বুঝি আর কেউ বোঝে না, সব ছোট আমি বড়, বুঝতে হবে ইবলিস শয়তান ওনার মাথার উপরে পেশাব করে দিয়েছে। ঠিক কিনা? কোথায় সেগুলো একটু বলি। বাংলাদেশ, বাংলাদেশের ভিতরে, এবং বলতে গেলে আমি ইন্টারনেট থেকে খবরটা পেয়েছি, আপনারা দেখতে পারেন, যাচাই করুন, খবরটা সত্য। সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে এলেমি যোগ্যতাওয়ালা যে আলেম, তার নাম হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব। কি নাম বললাম? আব্দুল মালিক সাহেব। এবং ওলামা একরাম বলেন যে বর্তমান বিশ্বে যত ওলামা একরাম আছে, বলতে গেলে বিশ্বের ভিতরে নাম্বার ওয়ান আব্দুল মালিক সাহেব, যার জন্ম এবং বর্তমান জীবিত বসবাস বাংলাদেশে মাওলানা আব্দুল মালিক সাহেব। অথচ এই যে আমি বলতেছি নেট থেকে পাইছি, হুজুরের চেহারা তো টুকটাক দেখেছি ইউটিউবের মাধ্যমে, কিন্তু উনি যে এত বড় আলেম এটা আমার ন্যূনতম ধারণা ছিল ছিল না, পরিচয় নেই তো, ওইভাবে সান্নিধ্যে যাওয়ার সুযোগ হয় নাই, অতটা জানতাম না। এখন ইন্টারনেটের কল্যাণে এটা মোটামুটি ওলামা একরাম বিশেষ করে সবাই জানে, কারণ ওলামা একরাম তো একের পর এক ঝরে যাচ্ছে। ফুলের বাগান থেকে যেরকম নির্দিষ্ট সময় আসলে পাতা যেরকম ঝরে যায়, ফুল যেরকম ঝরে যায়, তো আমাদের প্রবীণ, আমাদের মাথার তাজ বটগাছগুলি একের পর এক ঝরে যাচ্ছে। বর্তমান যারা জীবিত আছেন এদের মধ্যে সর্বোচ্চ ইলমের অধিকারী হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব। তার জীবন যাপন কথাবার্তা দেখলে মনে হয় যে উনি কিছুই না, আমার কাছে এরকম মনে হয় উনি কিছুই না, নিজেকে উনি কিছুই মনে করে না। তার পোশাক আশাক না আছে, কাপড়ের সাইজ দেয় না, আমার মতো ছোট্ট মানুষ, ইলম কালাম নাই, কয় টাকা ইনকাম, তারপরে আমার গায়ে কিন্তু দামি জামা, মাথায় দামি টুপি, আমার স্যান্ডেল কয়েক জোড়া, দামি দামি স্যান্ডেল ব্যবহার করি, এটা আমার রুচি এক কথায়, আমার সাধ্য অনুযায়ী আমার রুচি এটা এরকম। হ্যাঁ, আমারটা আমি বললাম, আমার মনে কেউ কিছু নিয়েন না। অনেক ভদ্রলোক সমাজ আছে না, টিপটপ আপ টু ডেট, কিন্তু তার ইনকাম অনুযায়ী অতটা যায় না অনেক সময়। এটা তার রুচি, তার ভালো লাগে। আবার অনেক পয়সাওয়ালা আছে, অনেক পয়সাওয়ালা আছে যে তার পোশাক আশাক দেখলে মনে হয় কোনো ভিক্ষুক নাকি আল্লাহ জানে। আছে কি নাই? আপনাদের দেশে না থাকতে পারে, নওগাঁ শরীয়ত না থাকতে পারে, আমার দেশে জ্বলন্ত প্রমাণ এখনো জীবিত আছে যে এমন ব্যক্তি এখনো আছে আমার এলাকায় পার্শ্ববর্তী গ্রামে, যে ডজনকে ডজন কামলা খ্রিস্টান বারো মাস কাল তার বাড়িতে থাকে, মানে জমিদার এক কথা, বারো মাস কাল ডজনকে ডজন কামলা, গ্যাপ নাই, কত জমি জমা, কত টাকা পয়সা, ছেলে সন্তান জার্মান টার্মান এখানে তোলাই দেয়, কিন্তু এই ব্যক্তির পরনে তার কালচার এরকম, দেড়শো টাকা দামের উপরে লুঙ্গি সে পরতে পারে না, মানে তার কপালে জুটে না। বাজারে মাছ কিনতে যায়, সবার পরে যাবে, তারপরে সে ঘুরতে থাকবে সস্তা কোনটা পচা কোনটা। আল্লাহর ঘরে কথা বলতেছি, বানার কোনো কথা না, সচক্ষে দেখা। এত সম্পদ হওয়ার পরেও লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা বলতে গেলে সুদের উপরে লাগানো, নাউজুবিল্লাহ বলেন না, সুদের উপরে লাগানো, শুধু চাই চাই। অথচ লোকটা নিজের আত্মাকেও কিছু দিতে পারে না, নিজের পরনেও ভালো একটা পোশাক পরতে পারে না। তার হালাল হোক আর হারাম হোক, তার ইনকাম দিয়ে মসজিদ মাদ্রাসা ইসলামের কোনো কাজই হয় না। বলতেছিলাম মাওলানা আব্দুল মালিক সাহেবের কথা। আপনারা যারা নেট ব্যবহার করেন আপনারা দেখেন, ব্যক্তি সম্পর্কে আলোচনা পাবেন, ইউটিউবে পাবেন, গুগল ক্রোমে সার্চ করলে তার ডিটেলস পাবেন যে তার পোশাকটা, তার স্যান্ডেল পর্যন্ত কোনো সাইজ নাই। তাকে দেখলে একজন মুক্তবের শিক্ষকও মনে হয় না। অথচ বর্তমান বিশ্বের ভিতরে বলতে গেলে সর্বোচ্চ এলমি যোগ্যতার দিক দিয়ে আমল তো অনেকেরই আছে, আমল তো গয়রে আলেমেরও আছে, আবেদের তো অভাব নাই, কিন্তু এলেম এবং আমলের দিক দিয়ে সর্ব সর্বোচ্চ ব্যক্তি মাওলানা আব্দুল মালিক সাহেব। তো যে কথার থেকে এতগুলি কথা আমি টানলাম সেটা হলো, যদি এলেমের পাওয়ার সে দেখাইতো, যদি তার ভিতরে তাকাব্বর অহংকার আসতো, আজকে কি আমার মুখ থেকে তার প্রশংসা বের হতো? আর সে তো ইতিহাস পড়ছে, ছাত্রদেরকে পড়ায়, সে তো হাদিস পড়ছে, হাদিসের দর্স দেয়। দুনিয়াতে থাকাকালীন বিশ্বনবী সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করার পরে একের পর এক সাহাবী হয়েছেন। যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, সোয়া লক্ষ সাহাবী দুনিয়াতে রাইখা আল্লাহর নবী চলে গেছেন। কত লক্ষ? সোয়া লক্ষ সাহাবীদের ব্যাপারে আল্লাহর নবী সমালোচনা করতে নিষেধ করেছেন। সাহাবীদেরকে বিশ্ব নবী সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের তারকার সঙ্গে তুলনা করেছেন। আমার এক একটা সাহাবী আকাশের তারকা সমতুল্য। আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীদের প্রতি আল্লাহ তাআলা রাজি হয়ে গেছেন, আল্লাহ তাআলা সাহাবীদের প্রতি রাজি হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা নিজে বিভিন্ন জায়গায় ঘোষণা দিয়েছে, আমিও তাদের প্রতি রাজি আর খুশি, তারাও আমার প্রতি রাজি আর খুশি। এখান থেকে বোঝা যায় নবী নবীরা যেরকম নিষ্পাপ, নবীদের কোনো গুনাহ নাই, নিঃসন্দেহে প্রত্যেকটা নবী জান্নাত পাবে, জান্নাতে প্রবেশ করবে, ঠিক কিনা? নাকি কোনো ঝামেলা আছে, ভেজাল আছে নি? বর্তমান জমানায় এমনও টুপিওয়ালা আছে, নাউজুবিল্লাহ আগে বলেন পরে কথাটা বলেন, নাউজুবিল্লাহ বলেন। নবীরাও নাকি ভুল করেছে, বলতে বলতে নবীদেরকে পর্যন্ত ছাড়া নাই। এমন আমার মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা হুজুর বর্তমানে বাংলাদেশে অভাব নাই, যারা সাহাবীদের সমালোচনা কইরে ক্ষান্ত হয় না, নবীরাও ভুল করছে বলতে দ্বিধা করে না। নাউজুবিল্লাহ বলে। এদের আলোচনা শোনা যাবে? কখনো আলোচনা শুনবেন না, সরাসরি ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবেই না। ইমান নাই যারা নবীদের কথা বলে, নবীদের ভুল খোঁজে, যেখানে সাহাবীদের ব্যাপারে আল্লাহ তাআলা রাজি আর খুশি সন্তুষ্ট। নবীরা নিষ্পাপ, কারণ এক লক্ষ অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর মহান আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছিলেন। প্রত্যেকটা পয়গম্বরকে, প্রত্যেকটা নবী রাসূলকে মহান আল্লাহ তাআলার কুদরতি হাত দিয়ে সব গুনাহ থেকে বাঁচায় রাখছে। সুবহানাল্লাহ বলে। আর জোরে বলে সুবহানাল্লাহ। আমরা আলোচনা শুনতেছিলাম, করতেছিলাম বিগত কয়েক জুমা যাবৎ বিশ্বনবীর জীবনী নিয়ে। আমি যেখানে রেখেছিলাম হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে কোলে নিলেন।
শরীর জীর্ণ শীর্ণ ছিল, স্তনের মধ্যে দুধ ছিল না। অতঃপর বিশ্বনবীকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে তার শরীর স্বাভাবিক সুস্থ হয়ে গেল। এ পর্যন্ত বলেছিলাম, ঠিক কিনা? মনে আছেন আপনাদের? গত জমার আলোচনা রাখলাম, হানা বলেন না কেন? দুধ পান করাইলেন বিশ্বনবী সরকার দো আলম জনাবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান স্তনে দুধ পান করলেন, বাম স্তনে দুধ পান করানোর জন্য চেষ্টা করা হলো, কিন্তু পান করছিলেন
না।
এ পর্যন্তই কথা ক্ষান্ত ছিল। মনে রাখবেন, এ পর্যন্ত মনে রাখবেন, এরপর থেকে কথা বলবো ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ। এখন যে কথাটা নিয়ে আসলাম সেটা হলো, প্রত্যেকটা নবী রাসূলকে মহান আল্লাহ তাআলা মানুষ হিসেবেই প্রেরণ করেছেন, কিন্তু মানবিক দিক দিয়া মানুষ হওয়ার কারণে নবী এবং রাসূল উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব, কিন্তু রক্তে বা গোস্তের মানুষ তারা ছিলেন। এই হিসাবে মানুষের ভিতরে যে একটা গুনার প্রতি ঝোঁক, এটা নবীদের মধ্যেও ছিল, ছিল কি ছিল না? কিন্তু আল্লাহ তাআলা কুদরতি ভাবে হেফাজত করেছেন। যেহেতু বিশ্বনবীর জীবনে আমরা আলোচনা করতেছি, শুনতেছি, একদিনের ঘটনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিশোর, মাত্র বারো তেরো বছর বয়স, পাশের বাড়িতে বিয়ের অনুষ্ঠান। বিয়ের অনুষ্ঠান হইলে যারা ইসলামের ধার ধারে না, গান বাদ্য বাজায় কি বাজায় না, ডেকসেট আনে কি আনে না, ওই সময় ছিল। আর বিশ্বনবী যে সময় বিশ্ব পরিমণ্ডলে জন্মগ্রহণ করেছেন, এসেছেন, আপনারা জানেন ওই যুগকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত, মূর্খতার যুগ, ঠিক কিনা? অন্ধকার যুগ। তো সে সময় তাহলে গান বাদ্যের কি অবস্থা ছিল? যাদের মদ, জুয়া, এক কথায় খারাপ কাজ, জিনা, ব্যভিচার, চুরি, চামারি, লুটতরাজ, এগুলোই যাদের নেশার পেশা, রক্তের সাথে মিশে গিয়েছিল। তো ওই সময়ের একটা বিয়ের সাথে মানে কি গান বাদ্য ছাড়া না গান বাদ্য সহ? কিতাব প্রমাণ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এরকম ছোট বয়স, এক এক কিতাবে এক এক বর্ণনা এসেছে, দশ বারো বছর বয়স হয়তো হবে ধরেন, পাশের বাড়িতে বিয়ের অনুষ্ঠান, গান বাদ্য দুমদারাক্কা নাচানাচি চলতেছে রাত ব্যাপী, মনে মনে কষ্ট পাইতেছেন, কিন্তু বালক মানুষ কিচ্ছু করার নাই, মনের থেকে চাইতেছে এই গানের আওয়াজ যদি আমার কানের মধ্যে না আসতো, ঢোলের তবলার আওয়াজ যদি আমার কানের মধ্যে না আসতো, তাহলে কতই না ভালো হতো। এভাবে মনে মনে কষ্ট পাইতেছেন আর ভাবতেছেন। অটোমেটিকলি মহান আল্লাহ তাআলা তার কুদরতের নিদর্শন দিয়া বিশ্বনবীর চোখের মধ্যে শান্তির ঘুম পড়ায় দিলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন। পাশের বাড়িতে মাটি শুদ্ধ কাঁপাইতেছে, অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে যখন কষ্ট পাচ্ছে, তখন আল্লাহ তাআলা এমন কুদরতের ঘুম দেয়া চোখটাকে বন্ধ করে দিলেন, কানের মধ্যে তালা লাগাই দিলেন যে সারা রাত বিয়ে বাড়িতে ওই বাসার মধ্যে এত উচ্চ আওয়াজে বাদ্যযন্ত্র বাজানো হলো, এত নাচানাচি গান বাদ্য করা হলো। সকাল যখন হয়ে গেল, বিশ্বনবীর ঘুম যখন ভেঙে গেল, বিশ্বনবী কোনো কিছু টেরই পান নাই, বুঝতেই পারেন নাই। তো বলা উদ্দেশ্য হলো, মহান আল্লাহ তাআলা এক লক্ষ অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরকে যখন এরকম কোনো মুসিবতের সম্মুখীন হয়েছেন, যখন কোনো গুনাহের পরিবেশ কায়েম হয়ে গেছে, আল্লাহ তাআলা তার কুদরতি নিদর্শন দিয়া সঙ্গে সঙ্গে প্রত্যেকটা নবী রাসূলকে গুনাহমুক্ত পরিবেশ কায়েম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা ঘোষণা যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ, তার আদর্শ হলো সর্বোচ্চ আদর্শ। ঠিক কিনা কথা বলেন? যদি নাউজুবিল্লাহি মিন জালিক নবীদের ছোটকাল থেকে নিয়ে নবুয়ত প্রাপ্তের আগেও যদি কোনো কারণে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেত, তাহলে আমরা আজকে বলতাম হুজুররা যত বড় গলে বাস করতো, উনি নবুয়ত পাওয়ার আগে চল্লিশ বছর কাটাইছে, উনি কত আকাম কোকাম করছে, বলতাম কিনা? কথা বলেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা এমন ভাবে তার কুদরত দিয়ে লালন পালন করেছে, বাইপাস রাখেন নাই, এমনকি পিতামাতা পর্যন্ত আমাদের নবী দুনিয়াতে জীবিত রাখেন নাই। আল্লাহ তাআলা ডাইরেক্ট তার কুদরত দিয়া বিশ্বনবীকে সমস্ত পাপাচার থেকে, গুনাহ থেকে গুনাহমুক্ত জীবন গড়ছেন। কারণ কিয়ামত পর্যন্ত বিশ্ববাসীর জন্য যে শিক্ষক বানায় দেবে, ঠিক কিনা কথা বলে? কিন্তু সাহাবীদের জীবনটা একটু ব্যতিক্রম। আপনার ইতিহাস জানেন, ইতিহাস বলতে গেলে লম্বা হয়ে যাবে, টাইম তো বড় হয়ে গেছে। যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে কিরকম টপ টেরর ছিলেন, আর যেদিন ইসলাম গ্রহণ করলেন সেদিনকার ইতিহাস কে না জানে? যে বিশ্বনবীর কলা কল্যাণ গিয়া একশত লাল উট আবু জেহেল পুরস্কার দিবে, এই পুরস্কারের লোভে বইরা বিশ্বনবীর কল্লা আনতে গিয়া নিজের কল্লা বিশ্বনবীর কদম মোবারকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বেশিরভাগ সাহাবীদের আগে উল্টা পাল্টা ছিল জীবনে, ঠিক কিনা কথা বলেন? তো যে কথা থেকে এতগুলি কথা টানতেছি সেটা হলো, সাহাবীরা ঈমান আনার আগে অনেকে এদিক সেদিক ছিল, এদিক সেদিক অনেক মারাত্মক অবস্থা ছিল, কিন্তু যখন ঈমান আনছেন তারপরে পিছনের যে ভুলগুলি হয়ে গেছে অনুতপ্ত হয়েছে, ঠিক কিনা কথা বলেন? অনুশোচনা করছেন, আল্লাহর কাছে মাফ চাইছেন, আর আল্লাহ তাআলা এমন ভাবে মাফ করছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাদু আন, যে আমার প্রতি তারা খুশি, আমিও তাদের প্রতি খুশি হয়ে গেছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীম আয়াত নাযিল করে এই খুশির সুসংবাদ শোনাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখানেই ক্ষান্ত করেন নাই, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশজন সাহাবীকে দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ শোনাই দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এটা কি চারটিখানি কথা? তার ভিতরে অন্যতম হযরত আবু বকর ওমর, আশারে মুবাশশারা যাদেরকে বলা হয়, দশজন জান্নাতি সাহাবী, সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। তো যে কথা থেকে বললাম, হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব, সে তো নিজেকে সবচেয়ে ছোট মনে করবেনই, কারণ সাহাবীদের ইতিহাস তার পড়া আছে। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা কি বিরক্ত হইতেছেন না? দুই তিন মিনিট বলবো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের কথা ভাবতেন, হিসাব নিকাশের কথা যখন ভাবতেন, চোখ দিয়ে দর দর করে পানির ফোঁটা করে ঝর্ণার মতো ঝরতে থাকতো। খড়কুটা হাতের মধ্যে নিতেন আর নিজেকে সম্বোধন করে বলতেন, আবু বকর, তুই যদি মানুষ হয়ে জন্ম না নিয়া খড়কুটা হয়ে জন্ম নিতি, তোর ভাগ্য কতই না ভালো হতো। মানুষ চুলার মধ্যে দিয়ে পোড়ায় ফেলতো, ছাই হয়ে মিশা যাইতে, হিসাব নিকাশের কোনো টেনশন থাকতো না। সুবহানাল্লাহ বলেন। একটা ভেড়া বকরির দিকে তাকায়া নিজেকে সম্বোধন করে বলতেন, হায় রে, মানুষের জন্ম নিছি, পরকালে না জানি আমার কোন অবস্থা হবে। আমি আবু বকরের আমল বলতে কিচ্ছু নাই, কিছুই করতে পারলাম না। যদি আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে আমার নিকটে আমার জীবন সম্পর্কে হিসাব চান, আমি তো হিসাব দিয়ে পার করতে পারবো না। আমি যদি আবু বকর মানুষের পৃথিবীতে জন্মগ্রহণ না করে ওই ছাগল আর দুম্বার মতো পশু হয়ে জন্ম নিতাম, মানুষ আমাকে জবাই করে খেয়ে ফেলতো, আমি বাথরুমের সঙ্গে চলে যেতাম, মাটির সঙ্গে মিশে যেতাম, আমার হিসাব নিকাশের কোনো তোয়াক্কা করা লাগতো না, টেনশন করা লাগতো না। এভাবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রত্যেকটা সাহাবী যখন তাদের হাসর নাসরের কথা মনে পড়তো, কবরের কথা যখনই মনে হয়ে যেত, হিসাব নিকাশের টেনশন যখন মাথার মধ্যে ঢুকতো, এভাবেই তারা অনুতপ্ত হতেন, অনুশোচনা করতেন। পক্ষান্তরে আমাদের বাংলার জমিন সহ অনেক জায়গায় এখন তিন চার পাতা কিতাবাদি পড়িয়া সে মনে করে পৃথিবীর মধ্যে সবচাইতে আমি বড় আলেম। ঠিক কিনা কথা বলেন? আছে কি নাই? তার ভিতরে এক ব্যক্তির কথা কোন সময় যেন বলেছিলাম যে কাফেরের চশমা লাগাই স্টেজে বসে, ওনার থেকে মনে হয় বড় আলেম আর পৃথিবীতে নাই, উনি কাফের ছাড়া ফতোয়াই দিতে পারে না। ঠিক কিনা কথা বলেন? এরকম আরো আছে কোলাঙ্গার।
আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুক, সকলে বলে আমিন। যে সমস্ত ইসলাম প্রচারক যারা আছে, বিশেষ করে যাদেরকে আল্লাহ তাআলা মসজিদের মেম্বারে বসাইছেন, যাদেরকে আল্লাহ তাআলা ময়দানে স্টেজের মধ্যে ইসলাম প্রচারের জন্য দামি চেয়ারটা বসাই দিয়েছেন, তারা যদি উল্টাপাল্টা কথা বলে, তারা যদি উল্টাপাল্টা মেসেজ দেয়, তাহলে জাতি যাবে কোথায়? আমরা এরকম একটা কঠিন সময়ের মধ্যে আমরা যাইতেছি কিনা কথা বলে। এক এক মসজিদের মেম্বার থেকে এক এক হুজুর এক এক রকম ফতোয়া দিচ্ছে। এই যে চরমোনাইয়ের কথা থেকে আমরা এই লাইনে চলে আসলাম। তাবলিগ জামাতকে আমরা কথা বলতেছিলাম শুরু দিয়া। তাবলিগ জামাতের জুবায়ের গ্রুপ মনে করে সাদ গ্রুপ কাফের, আর কাফের সাদ গ্রুপের লোকজন জুবায়ের গ্রুপকে মনে করে এরা কাফের, এদের ইমান নাই, ঠিক কিনা বলে? চরমোনাই ইজতিমার পরেই বলতে গেলে, এখন বলতে গেলে ইজতিমার থেকেও, কারণ এককভাবে তাদের মাগম, তাদের তো দুই ভাগ হয় নাই, বেশি লোক হয়, প্রায় যেখানে কোটি লোকের সমাগম, ঠিক কিনা? তো এখানেও একদল লোক আছে দুই চোখে দেখতে পারে না, তাদেরকে বিভিন্ন কিছু বলে মন্তব্য করে। আমি আমার জীবনে একবারই চরমোনাইয়ের ময়দানে গেছি, বাকি চরমোনাইকে মহব্বত করে ভালোবাসি, কারণ ওস্তাদরা ছোটকাল থেকেই তাদের ব্যাপারে সাজেশন দিছে। কিছু ভুল ভ্রান্তিও আছে যেটা আমি ওস্তাদদের সাথে শেয়ার করছি। তো ভুল ভ্রান্তিগুলি ওলামা একরাম এগুলা তাদের সাথে অনেক সময় শেয়ার করে। আমি যে বছরের ময়দানে গেছিলাম, ভুল বলতে অনেক মারাত্মক ভুল না, ছোট ছোট কিছু ভুল আছে। এই কয়েকটা ভুল ঠিক করলে হান্ড্রেড পার্সেন্ট বলা যায় তার হক তো হকই, এবং তাদের দরবারে যে কোনো লোক আপডাউন করার কোনো সমস্যা নাই। আর যে ভুল টুকটাক যেগুলা মুস্তাহাব বিষয়ে, সুন্নাতে গয়রে মুআক্কাদা বিষয়ে যে ভুলগুলি তাদের মধ্যে আছে, এগুলা কেন ঠিক হয়নি জবাব আমি পাই নাই। তবে আমি ময়দানে যে বছর গেছিলাম, এবছর যাওয়ার পরে আমি এর আগে আমার উস্তাদদের সাথে শেয়ার করছি যে হুজুর আপনারা ছোটকাল থেকেই চরমোনাই চরমোনাই আপনারা প্রশংসা করেন যে এখানে সাধারণ মানুষের জন্য বিশাল ফায়দাজনক একটা ময়দান, এখানে গেলে দাড়ি ছাড়া মানুষটা দাড়ি নিয়ে বাড়িতে আসে, বেনামাজি মানুষটা নামাজি হয়ে আসে, পাঞ্জাবি ছাড়া মানুষটা পাঞ্জাবি হয়ে আসে, এক কথায় দরবার হক। তো সব ঠিক আছে, কিন্তু যখন একটু বড় হলাম, দুই চারটা কিতাবাদি পড়লাম, তো কিছু কিছু বিষয় খুব খটকা লাগে যেগুলা সুন্নতের খেলাফ মনে হয়। তো ওস্তাদদের সাথে শেয়ার করলাম, তো ওস্তাদের উত্তর দিল, তারা যখন যে স্টেজে বয়ান করে তো আমাদের চাইতেও বড় প্রবীণ ওলামা একরাম থাকে, তারা যদি ধরায় না দেয় তো আমরা ধরায় দিতে গেলে তো বেয়াদবি হয়, এই জন্য বলতে পারি না। যাই হোক, আমি যে বছর গেছিলাম কয় সালে যেন, ওই বছর যায় দেখি যাত্রাবাড়ির সাহেব হযরতুল আল্লামা আল্লামা মাহমুদুল হাসান সাহেব, যিনি বর্তমান ফয়জুল করিম এবং রেজাউল করিম দুই পীর সাহেবেরই উস্তাদ, অর্থাৎ যাত্রাবাড়ির মাদ্রাসায় দুইবার পড়াশোনা করছে। তো হুজুরের ওস্তাদ এর আগের বছর যায় যে ভুলের কথাগুলি বললাম, এর ভিতরে একটা বলি, আর বাকি বলে অন্য সময় বলা হবে। সুন্নাত তরিকায় দরবার আজান হয় না, এখনো হয় না, ঠিক কিনা কথা বলে? সুন্নাত তরিকা আজান হয় জামিয়াতুস সুন্নাহ, সুন্নাত তরিকা আজান হয় যাত্রাবাড়ি মাদ্রাসায়, আরো বেশ কিছু মাদ্রাসা। তো আজান বিষয়ে অনেক মতভেদ, অনেক কথা আছে। তো হুজুরে এই পয়েন্টগুলি ধরাই দিয়েছেন এবং আসরের আগ মুহূর্তে হুজুরকে বয়ান দিয়েছেন, বয়ান দিছেন। তো হুজুর আগের বছর এই যে কয়েকটা বিষয়, ছোট ছোট বিষয়গুলি বইলে আসছেন, এমনকি অর্ডার পর্যন্ত দিয়েছেন। ছাত্র যেহেতু হজ্ঞা পীর সাহেব, তাতে কি হয়েছে? আমার ছাত্র হইলে পীর সাহেব হইলে কি হয়েছে? হুজুর এক ধরনের আদেশ করছে যে যেখানে কোটি লোকের সমাবেশ হয়, এখানে মানুষ আসে দিন শিখতে, এখানে যদি সুন্নতের খেলাফ আজান হয়, আরো কয়েকটা বিষয়, তাহলে মানুষ তো এই সুরে যা তার বাড়িতে আজান দেবে, তো সুন্নতের খেলাফে আজান প্রচার হতে থাকবে। তো যা হয়েছে পিছনে সব বাদ, এখন থেকে ইনশাল্লাহ ময়দানে যাতে সুন্নত তরিকা আজান হয়। এই বয়ান যখন কানে আসলো, আমি ছিলাম রানিং এ, সাথে সাথে একদম স্টপ হয়ে গেছি, কারণ আজানের বাকি আছে মতো তিন চার মিনিট, চার পাঁচ মিনিট। এই সময় হুজুরের পয়েন্টটা তুলে ধরলো। আর আমার মতো যারা খুঁতখুঁতে স্বভাবের লোক, সমস্ত মানুষ কান খাড়া করছে যে যেখানে আছে, আজকে কাম হয়েছে, আজকে দরবার থেকে ইনশাল্লাহ সুন্নতি আজান জারি হয়ে যাবে, আর মাত্র কয়েক মিনিট বাদে আসরের আজান। আমরা খুব খুশি। আল্লাহর কি কাম, হুজুর স্টেজ থেকে নামলো, আসর আজান শুরু হইল। আমার মনে হইল এ বয়ান পীর সাহেব হুজুরদের থেকে শুরু করে কর্তৃপক্ষ যারা আছে কেউ শোনেই নেই। কার কথা কেটা শোনে? আসরের আজান সুন্নতে খেলাফ আজান হয়ে গেল। চরমোনাই একটা ভিন্ন সুর দেয় না, যে সুর অন্যত্র খুঁজে পাইবেন না, তাদের মুরিদ ছাড়া, তাদের খলিফা ছাড়া এই সুর কোথাও খুঁজে পাওয়া যাবে না। একটা ভিন্ন আঙ্গিকে ভিন্ন সুর আজান দেয়। তো ওই আসরের আজানই সুন্নতের খেলাফ আবার দিল। আমরা খুব ভেঙে বললাম, মর্মাহত হলাম যে দরবার চালান লাগবে দেখে ওস্তাদের কথা মানা যাবে না, ওস্তাদ কি গুনাহ করতে বলছে নাকি একটা ছোট্ট একটা ভুল ধরাই দিছে। তো কমপক্ষে এই উত্তর আজানটা কিংবা এবছর মাহফিল যে কয়দিন চলে এই কয়দিন সুন্নাত তরিকার আজানটা দিতা, পরে তোমরা যা করতা করতা। কই না, হয় নাই, সেটার পরিবর্তন আজও হয় নাই। যাই হোক, তো কিছু ছোট ছোট ভুল আছে, বাকি সব ঠিক। এ ময়দানে গেলে আলহামদুলিল্লাহ বেনামাজি নামাজি হয়ে বেশিরভাগ লোক ঘরে ফিরে, ঠিক কিনা? এজন্যই ময়দানে যাওয়া দরকার। অথচ আমাদের দেশে কিছু উলামা একরাম এদেরকে পর্যন্ত কাফের ফতোয়া দিয়ে বসে গেছে। উম্মতের ভিতরে খালি দ্বিধাদ্বন্দ্ব, খালি উম্মতকে ইসলাম থেকে দূরে সরানোর পায় তারা। এজন্য আমরা সিলে কান নিচে কথা শুনে সিলের পিছনে দৌড়াবো না, আমরা হক বাতিল জাস্টিফাই করে যাচাই বাছাই করে ইনশাআল্লাহ তার বয়ান শুনবো, কথা শুনবো। যে বিষয়কে সামনে নিয়ে আমরা আলোচনা করতেছিলাম, শুনতেছিলাম, আজকে আপনাদের অনেক সময় নষ্ট করছে, আর সামনে টানতে পারবো না। এতটুকু মনে রাখেন যে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশু মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিলেন, দুধ পান করাইলেন, তাঁবুর মধ্যে অবস্থান করলেন এবং তিনি তার গন্তব্যে রওনা দিবেন। ওখান থেকে ইনশাআল্লাহ আগামী জুমায় ভূমিকা ছাড়া আমরা কথা বলবো এবং শুনবো। ওখান থেকে আগামী জুমা আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ।